হ্যালো, সবাই কেমন আছেন? আজকে আমি বাসা থেকে বের হইনি, বাসায় ছিলাম। আর বাসায় থাকার কারণেই বাসায় বসে রান্না বান্না ভিডিওটা করে নিলাম। তো প্রথমে আমি ভাইরাল ডিম ভাজিটা করলাম। একটা ডিম দিয়ে কীভাবে ডিমটা বানাতে হয় সেটা করে নিলাম। তো আপনারা টেকনিকটা শিখে নেন, যাতে করে হলো ওই টেকনিক অনুযায়ী আপনি ডিম ভাজতে পারেন। আর ডিম ভাজাটা কিন্তু খুব চমৎকার হয়েছে। তারপরে সকাল সকাল আর কী করবো, ডিম ভাজি আর হলো ভেন্ডি ভাজি দিয়ে ভাত খেলাম। পরবর্তীতে দুপুরে রান্না হলো চিংড়ি মাছের ভুনা। তারপরে চিংড়ি মাছ দিয়ে ঢেঁড়স দিয়ে রান্না করে খেলে কিন্তু খুবই মজা লাগে। আপনারা সবাই ট্রাই করবেন চিংড়ি মাছ দিয়ে ঢেঁড়স দিয়ে কেমন লাগে। তো প্রসেসটা আপনাদের দেখা দিলাম। আর প্লিজ সবাই লাইক কমেন্ট করবেন আর আমাকে বেশি বেশি করে লাভ লিক করবেন, যেন লাভ লিকের কারণেই আমার চ্যানেলটা অনেক বড় হয় আর আপনাদের পাশে ভালো ভালো ভিডিও নিয়ে আমি হাজির হতে পারি, যাতে করে আপনারাও দেখতে পারেন। আর বাসায় বসে বসে কী করবেন, এগুলো ভিডিওতে দেখবেন আর আমাদের জন্য অনেক দোয়া করবেন, যাতে করে আমাদের ভিডিওটা অনেক বড় হয় আর আমাদের চ্যানেলটা বড় হয়। ঠিক আছে, সবাই ভালো থাকবেন কিন্তু। আর এই গরমে সবচাইতে বেশি মাছ গোস্ত অ্যাভয়েড করে শাক সবজি বেশি করে খাবেন। তো দুপুরবেলা আর কি চিংড়ি মাছ দিয়ে ঢেঁড়স দিয়ে রান্না করেছে আর শাক ভাজি। এটা হলো কেচি শাক ভাজি। ভাজিটা খুব মজা হয়েছে, আমার ভাইয়ের বউ রান্না করেছে। আর হলো চিংড়ি মাছ ভুনা করেছে। তারপরে কি শাক দিয়ে ভাত খেতে বসে গেলাম। আমার কাছে শাক ভাত ভালোই লাগে। শাকটা যদি কাঁচামরিচ দিয়ে বেশি করে রান্না করা হয় তাহলে তো আরও বেশি মজা লাগে। তো সবাই কিন্তু প্লিজ ভালো থাকবেন, সবাই বেশি বেশি করে পানি পান করবেন, ঠান্ডা পানি অ্যাভয়েড করবেন, বাসায় যে নর্মাল পানিটা সেটা খাবেন। আর আমাদের জন্য দোয়া করবেন কিন্তু। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।